আচ্ছা, মাত্র 25।
25,000 টাকা ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে, মাত্র 25,000 টাকা।
ওকে, দেখে নিন, মাত্র 20,000।
22,000 টাকা এসে যেতে পারে, হয়ে যাবে মাত্র 20,000 টাকা।
দেখে নিন বন্ধুরা, 20,000 দেবেন এই গ্ল্যামার মডেলটা সরাসরি বাড়িতে,
বললে 22,000 টাকা আনলে লোন করে দেবো, 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা। ও 24 থেকে 25-এর মতো আনলে ডাউন পেমেন্টে এই গাড়িটা পেয়ে যাচ্ছেন।
25,000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে, 24 থেকে 25,000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
ফাইন্যান্সে 25,000 টাকা আনবেন, হয়ে যাবে।
হ্যাঁ, 1000 টাকা। বাজাজ আর 35,000 টাকা আনলে লোন হয়ে যাবে, 35,000 টাকা।
35। ওকে, দেখে নিন বন্ধুরা, মাত্র 35 হবে, মাত্র 55।
55,000 টাকা, 55,000 টাকা ডাউন পেমেন্টে।
ওকে, দেখে নিন বন্ধুরা, মাত্র 55,000 টাকা আনবেন, এই মডেলটা সরাসরি নিয়ে বাড়ি চলে যাবেন। গাইস, আজকের ফাইনালি চলে এলাম আপনাদের সামনে নতুন আপডেট কালেকশন নিয়ে। উইন্টার সিজনের বিগ ধামাকা কালেকশন আজকের আপনাদের সামনে প্রোভাইড করব নাফিস অটোমোবাইলের তরফ থেকে। আজকের এখানে যে কালেকশনগুলো আপনারা পাবেন, প্রত্যেকটা গাড়ি নতুন নতুন কন্ডিশনের সাথে আপনারা কম্পেয়ার করে দেখে নিয়ে যাবেন এবং সেখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল। বন্ধুদের একবার দেখিয়ে দাও এখানে কি কি কালেকশন রয়েছে। যা যা মডেল এখনকার সময়ে ডিমান্ডিং চলছে সেই সব মডেলগুলো আজকের জন্য নাফিস অটোমোবাইলের তরফ থেকে আপনাদের সামনে। পরপর দুখানা এমটি রয়েছে, Apache আরটিআর একদম লেটেস্ট মডেল 220 এখানে দেখে নিন, এসপি রয়েছে, রাইডার রয়েছে, এসপি, Pulsar, এই যে ডিলাক্স, এনএস, এবং এখানে আপনারা দেখেই বুঝতেই পারছেন সিটি 110 মডেল রয়েছে। এখানে দারুণ দারুণ কন্ডিশনের গ্ল্যামার রয়েছে, এখানে রেজেটের মডেল রয়েছে। প্রত্যেকটা মডেল আজকে ডিমান্ডিং মডেল রয়েছে। অবশ্যই করে বলবো, যদি আপনারা ফার্স্ট টাইম এই চ্যানেলটা ভিজিট করে থাকেন, শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করলে হবে না, শোরুমে একবার ভিজিট করতে হবে, কারণ এখানে কালেকশন যা যা রয়েছে আপনারা একবার শোরুমে ভিজিট করে যদি চালান, আপনাদের আর গাড়ি দেখতে হবে না, সরাসরি বাড়ি নিয়ে চলে যাবেন। অনলাইনে টাকা পেমেন্ট করে দিয়ে বলবেন, দাদা কালকের আমরা এসে কাগজ নিয়ে যাবো, এত ভালো ভালো গাড়ি পেয়ে গেছি, এইভাবেই তোমরা চলে যাবে। তো ওই জন্য বলছি অবশ্যই শোরুমে ভিজিট করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন নেক্সট ভিডিও দেখার জন্য। তো চলুন ভিডিওটাকে স্টার্টিং করা যাক। So let's get started. তো সরাসরি নাফিস অটোমোবাইলের তরফ থেকে আজকের আনোয়ার দা আপনাদের সামনে। দাদা আমি তোমার নাম বলছি, তুমি কোথায়, দেরি কেন করছো, চলে এসো। ওয়েট করালে বন্ধুদের হবে, তোমার জন্য বন্ধুরা ওয়েট করছে, এত এত ভালো ভালো গাড়ি নিয়ে চলে এসো আজকে নাফিস অটোমোবাইলের তরফ থেকে উইন্টার সিজনে ধামাকা দেওয়ার জন্য। আজকে স্পেশাল কি থাকছে দাদা?
দাদা ওই স্পেশাল বলতে অফার তো থাকবে, সব সময় থাকে।
সেটা তো সবসময় থাকে। আচ্ছা,
আর ইন্স্যুরেন্স পলিউশন সব আপডেটও করে দেওয়া হবে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
আপডেট করে দেওয়া হচ্ছে। আচ্ছা,
আর যারা গাড়ি নেবে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর দোকানে ভিজিট করতে হবে।
অবশ্যই ভিজিট করতে হবে।
হ্যাঁ, আর পুরো ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা দেখলে প্রত্যেকটা গাড়ির দাম, বয়স, প্লাস গাড়ির কী কন্ডিশন আছে সব ভিডিওর মারফতে দেখানো হবে।
প্রত্যেকটা গাড়ি এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা, ওকে, প্রত্যেকটা গাড়ি আমরা চেষ্টা করবো আপনাদের ইঞ্জিন স্টার্ট করিয়ে দেখানোর।
হ্যাঁ
ভিডিও অনেক বড় হবে কিন্তু আপনাদের বেটার ভাবে দেখাতে পারবো আমরা।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
দাদা এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল, কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
40%, 40% হোম ডেলিভারি ফ্রি হবে।
40%। এবং এখানে হোম ডেলিভারি হয়ে যাচ্ছে। ওকে, তো চলো দাদা আমরা এখন গাড়িগুলোকে সরাসরি দেখাবো। তার আগে বন্ধুদের তোমার শোরুমের অ্যাড্রেস লোকেশনটা একবার ডিটেলসে জানিয়ে দাও।
অ্যাড্রেস হচ্ছে এটা হোগলা আছে, জয়নগর থানার মধ্যে।
আচ্ছা আচ্ছা
কেউ যদি শিয়ালদার বাইরে থেকে আসতে চায়, নাম বনগাঁ, বসিরহাট, মেদিনীপুর, তারা যদি বাইরে থেকে আসে প্রথমে শিয়ালদা সাউথে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
শিয়ালদা সাউথে এসে লক্ষ্মী বা নামখানা ট্রেন ধরে হোগলাতে নামতে হবে, বা স্ক্রিনে দেওয়ার নম্বরে ফোন করে অ্যাড্রেস নিতে পারে।
আচ্ছা আচ্ছা
বা কেউ যদি সাগর নামখানার দিক থেকে আসতে চায় শিয়ালদা লোকাল ধরে হোগলাতে নামতে হবে।
আচ্ছা আচ্ছা ওকে,
বা অনেক অনেক দাদা বা ভাই ফোন করে বা ডায়মন্ড থেকে আসতে চায় বা মেদিনীপুর থেকে আসতে চায়, হলদিয়াতে আসতে চায়, তাদের জন্য বলি তারা মোগরা প্ল্যাটফর্মে আসতে হবে প্রথমে, ওখান থেকে অটো ধরবে, আমার শোরুমের সামনে নামিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা যারা আসছে ক্যানিং সাইড থেকে?
যারা ক্যানিং সাইড থেকে আসবে তাদের জন্য বলি তারা ক্যানিং থেকে অটো ধরবে, বারুইপুর পুরাতন বাজারে নামতে হবে, ওখান থেকে নেমে আবার অটো ধরলে আমার দোকানের সামনে নামাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের মোটামুটি ডিটেলস দিয়ে দেওয়া হলো, অ্যাড্রেস লোকেশন।
হ্যাঁ,
তারপরেও যারা বুঝতেই পারছেন না অবশ্যই দাদাকে কল করবেন, ডিটেলস দিয়ে দেবে। দাদা আজকে চলো আমরা এক সাইড থেকে বন্ধুদের স্কুটার থেকে দেখাবো, প্রচুর কালেকশন আজকে রয়েছে, ভিডিওটাকে কন্টিনিউ করুন।
এক সাইড থেকে শুরু করবে।
প্রথম মডেল আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে ব্ল্যাক কালারের মধ্যে একটা ম্যাস্ট্রো এজ রয়েছে।
মেস্টো
ক্যামেরাম্যানকে বলবো ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য, মিটার কনসোল থেকে শুরু করে বডি প্যানেল, সামনের টায়ার কন্ডিশন এবং যে নাম্বার প্লেট সবকিছু বন্ধুদের একবার ডিটেলসে দেখিয়ে দাও যে কি কন্ডিশনের গাড়িটা রয়েছে।
নাম্বারটা ভালো করে দেখিয়ে দাও আর টায়ারটা দেখাবে।
দাদা এখানে প্রত্যেকটা গাড়ির পেপারস অল জেনুইন পেয়ে যাচ্ছে তো?
অল জেনুইন পাবে, অল জেনুইন,
অল জেনুইন। দাদা আজকের গাড়ি কিনে নিয়ে যাচ্ছে, কালকের মনে হচ্ছে দাদার কাছে আরেকটা গাড়ি দেখে এসেছিলাম, ওটা ভালো লাগছে, এটা দিয়ে সেটা আনি, তো সেক্ষেত্রে তুমি কি টাকা মাইনাস করবে?
এক্সচেঞ্জ হয়ে যাবে। না না না, মাইনাস হয় না, না।
একটা টাকা মাইনাস হবে না। আচ্ছা,
এক সপ্তাহের মধ্যে কেউ যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চায় এক্সচেঞ্জ করতে পারবে, কোনো মাইনাস হবে না।
একটা টাকা মাইনাস হবে না। দাদা অনলাইনে যদি কেউ বুকিং করে, এখানে এসে দেখছে গাড়ি পছন্দ হচ্ছে না, টাকা রিটার্ন পাবে?
হ্যাঁ, টাকা রিটার্ন পাবে, না মাইনাস হবে না, না।
একটা টাকা মাইনাস করবে? ওই জায়গাটা নেই, মানে সব দিক থেকে আপনারা সিকিউরিটি পেয়ে যাচ্ছেন নাফিস অটোমোবাইলের তরফ থেকে। দাদা এই যে ম্যাস্ট্রো এজ মডেলটা দেখছি, এটা ডিটেলসটা আমাদের বন্ধুদের একবার জানিয়ে দাও।
এটা হচ্ছে 2 মাস কম 20-র মডেল আছে, 19-এর এন্ডের গাড়ি, 2 মাস কম 20-র গাড়ি আছে, BS4 model আছে।
2 মাস কম 20-র, আচ্ছা BS4 এর গাড়ি, আচ্ছা
এই গাড়িটা বন্ধুদের জন্য এখানে দাম আছে 45,000 টাকা, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 40,000 টাকা।
45। দাদা এটা উইন্টার সিজনের একটা ধামাকা নিয়ে চলে এসেছি দাদা, তুমি ডিসকাউন্টটা সেই লেভেলে দিলে না, এটা আগের মতো ডিসকাউন্ট থেকে গেল দাদা, এবারের মতো ডিসকাউন্ট কোথায়?
তা আরও 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 38,000 টাকা।
38। দাদা ওটা মনে হয় আর একটু ডাউন করলে আমাদের বন্ধুদের জন্য আজকের মন খুশি হয়ে যেত দাদা।
হ্যাঁ, 36,000 টাকা করে দিলাম।
চলো 36, সঙ্গে কি কি দিচ্ছ বলো?
গাড়ি কিনলে একটা ফুল সার্ভিস পাবে, হোম ডেলিভারি পাবে, আর গাড়ি চাপা দেওয়া রেন কভার পাবে, একটা হেলমেট পাবে, বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল পাবে।
আচ্ছা আচ্ছা, রেন কভার, হেলমেট, পেট্রোল পেয়ে যাচ্ছে,
আর প্রত্যেকটা গাড়ি লুকিং গ্লাস সিট কভার তো লাগানোই আছে।
লাগানোই থাকবে।
হ্যাঁ,
আর যেটাতে আপনাদের মনে হবে যে লুকিং গ্লাস সিট কভার নেই, সেটা কমপ্লিটলি নতুন লাগিয়ে দেবে আপনাদের, ঠিক আছে।
লাগিয়ে দেবো। হ্যাঁ, লাগিয়ে দেবো।
দাদা তুমি যে দামটা বললে, এখানে কি দাম ফিক্স নাকি বন্ধুদের আইলে অন টেবিল বসে কিছু এক্সট্রা?
না, অন টেবিল বলতে শোরুমে ভিজিট করলে অন টেবিল করে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চলো এই তো কথা, চলো 35 দেবেন, ম্যাস্ট্রো এত সুন্দর একখানা মডেল নিয়ে চলে যাবেন, দেখে নিন সঙ্গে এতগুলো অফারের সাথে।
আর কেউ যদি অনলাইন বুক করে এইটার ক্ষেত্রে আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 35,000 টাকা নিয়ে নেবো। 35-এ, 35-এ।
আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, যেটা রয়েছে রেজেটার মডেল।
জেটার, ইয়ামাহা জেটার,
রেজেটার মডেল কালারটাকে একবার ভালো করে আপনাদের দেখাবো, মডেলটা দেখে নিন দাদা। BS6 এর মডেল মনে হচ্ছে, BS6 এর, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন BS6 এর মডেল।
এটা BS6 এর গাড়ি। এটা BS6 এর মডেল।
ওকে,
কিলোমিটার আর নম্বরটা ভালো করে বন্ধুদেরকে দেখিয়ে দিন। আর দুটো টায়ার,
অবশ্যই অবশ্যই দেখে নিন। এটা কত চলেছে দাদা?
18,808 কিলোমিটার।
18,808 কিলোমিটার। ভালো করে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এবং নাম্বার প্লেটটা আগে দেখাবো, এই কারণে আপনারা অনলাইনের মাধ্যমে ডিটেলস পেয়ে যাচ্ছেন।
ডিটেলস পেয়ে যাবে।
টায়ার কন্ডিশনটাকে দেখে নিন, ডিস এবং গাড়ি এখানে যে রয়েছে গাড়িটা কিন্তু এখনো পর্যন্ত ওয়াশিং পলিশিং করানো হয়নি। ওয়াশিং পলিশিং করলে গাড়িটা যতটা দেখছেন এর থেকে আরো ব্রাইট হয়ে যাবে, ঠিক আছে। প্রত্যেকটা গাড়ি এখানে ফ্রেশ পেয়ে যাবেন, ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাবেন সব সময়ের জন্য। দাদা ফাইন্যান্সে কি কি ডকুমেন্ট সাবমিট করতে হতে পারে?
ফাইন্যান্স করতে গেলে আমাদের এখানে 4টে ডকুমেন্টস লাগে, আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের বই, ATM।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি সিভিলস কত থাকতে হতে পারে?
সিভিল স্কোর -1 হলেও হবে।
-1 বা 700-র উপরে,
হ্যাঁ, আর 700 প্লাস।
প্লাস 700 প্লাস।
হ্যাঁ,
ওকে, তো দাদা এই যে মডেলটার এবার ডিটেলসটা দেবো আমাদের বন্ধুদের চমকানো দাম।
দাম আছে এখানে 2021-এর এন্ডের গাড়ি আছে, এটার দাম আছে এখানে 62, 62,000, 62,000।
হ্যাঁ আচ্ছা, 62। দাদা এটা তো অন্য অন্য শোরুমে দাম বললে।
3,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 4,000 টাকা ডিসকাউন্ট, 58,000 টাকা, 58,000 টাকা।
আচ্ছা, 4000 টাকা, 58। দাদা একটা রিকোয়েস্ট করি না, অনেকদিন পরে তো শোরুমে ভিজিট করলাম,
বলো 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 বলো, তোমার রিকোয়েস্ট সবসময়ের জন্য থাকবে, বলো।
আর 2000 3000 একটু যদি চেষ্টা করতেন আমাদের বন্ধুদের জন্য।
55,000, 55, 54।
55, চলো 54,
অনলাইন বুক করলে 53,000 টাকা, অনলাইন বুক করলে 53।
চলো 53, 53।
হ্যাঁ,
আচ্ছা, সঙ্গে সব রকম গিফট ইনক্লুডেড।
সব গিফট পাবে, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে গিফট অ্যাভেলেবেল থাকবে।
দেখে নিন বন্ধুরা।
আর এই গাড়িটা কেউ যদি ফাইন্যান্স করতে চায় 25,000 টাকা ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে, মাত্র 25,000 টাকা, 22,000 টাকা এসে যেতে পারে, 22,000 টাকা।
আচ্ছা, মাত্র 25। ওকে, দেখে নিন, 22-এও চলে আসতে পারে।
হ্যাঁ, 22,000 টাকা
ওকে, দেখে নিন, এত সুন্দর একখানা গাড়ি 22,000 টাকা দিলেও আপনারা পেয়ে যাবেন ফাইন্যান্সের মাধ্যমে।
ফাইন্যান্সে 22,000 টাকায় হয়ে যাবে।
BS6 এর গাড়ি তাহলে সরাসরি কত টাকায় দিলে দাদা?
হ্যাঁ, 53, 53,000-এ, 53,000-এ রেজেটা
53,000 টাকা। বিশ্বাস কি হয়, এটা রেজেটার মডেল বন্ধুরা, দেখে নিন। দাদা আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে এখানে গ্ল্যামার মডেল।
রিওর গেরামার, ঠিক আছে,
দাদা গাড়িটা একবার ডিটেলস আমি বন্ধুদের একবার দেখানোর চেষ্টা করবো। গ্ল্যামার মডেল দেখে নিন, BS6 এর গাড়ির মধ্যে একদম দাগ পাবেন না, একদম ফ্রেশ গাড়ি, i3s model. দেখে নিন ভালো করে, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। ডিজিটাল প্লাস অ্যানালগের সাথে আপনারা মিটার কনসোল পেয়ে যাচ্ছে। দাদা এই গাড়িটার মধ্যে মোটামুটি ইঞ্জিন কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, কারণ BS6 এর মডেল।
কোনো কথা হবে না। BS6 এর মডেল,
আচ্ছা দাদা এই মডেলটা মোটামুটি দাম তাহলে আজকের জন্য কি রাখছে আর কোন সালে?
এটা 2021-এর গাড়ি আছে।
ওকে,
বন্ধুদের জন্য এখানে দাম আছে 58,000 টাকা, সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট, 55,000 টাকা নেবো, 55,000,
58, 55। ওটা দাদা অন্য শোরুমে দাম বললে তুমি, ঠিক আছে। এটা উইন্টার সিজনে দাদা অফার কোথায়?
53,000, 52, 51, 50,000 টাকা অনলাইন বুক করলে,
53, 52, 51। চলো এই তো একটা সুন্দর কথা বললে, 50 50।
অনলাইন বুক করলে 50,000 টাকা, 50,000 টাকা।
দাদা কত টাকা আনলে বাড়িতে নিয়ে চলে যাবে ফাইন্যান্সে?
এটা ফাইন্যান্স করতে গেলে 20,000 টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000। দেখে নিন বন্ধুরা, 20,000 দেবেন এই গ্ল্যামার মডেলটা সরাসরি বাড়িতে নিয়ে চলে যাবেন। দাদা নেক্সট মডেলে চলে আসবো, Honda Shine SP।
Honda Shine SP,
দেখে নিন বন্ধুরা, কালার এত সুন্দর কালার, একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে দেখে নিয়ে যাবেন। দেখে নিন এত সুন্দর কালার, মিটার কনসোলটাকে একবার দেখে নিন, ওয়ান ক্লিকে গাড়ি স্টার্ট। এত সুন্দর সুন্দর গাড়ি আপনাদের এখানে প্রোভাইড করছে Nafish Automobile তরফ থেকে। এখানে আপনারা কম্বি ব্রেক সাপোর্টও পেয়ে যাচ্ছেন। দেখে নিন দাদা, গাড়ি তো পুরো একদম নতুনের মতো। তা কতদিন বয়স?
এটা 2019-এর এন্ডের গাড়ি, 2 মাস কম 20-র গাড়ি আছে।
19-এর এন্ডের।
এটা এটা ডিস প্লাস কম্বো আছে, BS4 model আছে, SP 125 BS4।
আচ্ছা, আচ্ছা, BS4, ওকে,
এই গাড়িটা বন্ধুদের জন্য দাম আছে 60,000 টাকা।
60,000। আচ্ছা,
সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, 55,000 টাকা, 55,000 টাকা।
55। দাদা রিকোয়েস্ট রাখি না, আজকে দাম ছিনিয়ে নেবো দাদা।
বলো
55 দাম রাখলে দাদা একটু কমাতে হবে, কিছু করার নেই।
55, 53,000 টাকা।
53,
অনলাইন বুক করলে 52,000 টাকা নিয়ে নেবো, 52,000 টাকা, 52,000 টাকা,
52। চলো বন্ধুরা 52। ওকে, দেখে নিন বন্ধুরা, 52,000 মডেলটা পেয়ে যাচ্ছেন, এত সুন্দর একখানা মডেল।
52।
দাদা কত টাকা আনতে হবে সঙ্গে করে?
এটা 22,000 টাকা আনলে ডাউন পেমেন্ট হয়ে যাবে, 22,000 টাকা,
22,000 টাকা। 22,000 টাকা আনবেন, বাড়িতে নিয়ে চলে যাবেন এত সুন্দর একখানা BS4 model. Next model দাদা CT 110 deluxe, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন।
110
দাদা এই গাড়ির বয়স বেশি দিন মনে হচ্ছে না তো, একবার দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন।
না।
টায়ার কন্ডিশন থেকে মিটার কনসোল সবকিছু আপনাদের ডিটেলসে দেখাবো, যাতে আপনাদের বুঝতে না কোনো সমস্যা হয়। এটা হচ্ছে Nafish Automobile, যেখানে আপনাদের সবসময়ের জন্য বেটার গাড়ি প্রোভাইড করার জন্য চেষ্টা করে। 17,036 কিলোমিটার গাড়ি মাত্র রান করেছে। দাদা ডিটেলস,
এটা 2022-এর এন্ডের গাড়ি, 2 বছর 2-3 মাস বয়স হবে।
22-এর এন্ডের, হ্যাঁ
এটা বন্ধুদের জন্য সরাসরি 62,000 টাকা দাম আছে, 62, 4,000 টাকা ডিসকাউন্ট, 58,000 টাকা নিয়ে নেবো।
62 ডিসকাউন্ট, আচ্ছা 58। দাদা 55 করা যাচ্ছে না
55,000 টাকা, 55, 54 দিলাম, 54,000 টাকা, 53,000 টাকা, 53,000 টাকা।
দাদা? 54, 54, 53, কি বলছো, তাই নাকি?
কেউ যদি অনলাইন বুক করে 52,000 টাকা দিয়ে দেবো, 52,000 টাকা দিয়ে দেবো।
52। চলো এই তো কথা, এই তো কথা,
আর ফাইন্যান্স করলে 22,000 টাকা আনলে লোন করে দেবো, 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা। ওকে দেখে নিন বন্ধুরা, মাত্র 22,000 টাকা আনলে এত সুন্দর একখানা গাড়ি নিয়ে চলে যাবেন। দাদা গাড়ি এখানে প্রত্যেকটা গাড়ি যা দেখছি আজকে নতুন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে, এইরকম গাড়ি তো আজকে রেখেছো। তো দাদা কালেকশন গুলো কিভাবে করছো, এত সুন্দর সুন্দর কালেকশন আমাদের বন্ধুদের জন্য কি করে পসিবল হচ্ছে?
বন্ধুদের জন্য আমার হেল্প করছে অনেকজন আছে, অনেক দাদা বা ভাই, ছোট ছোট ভাইয়েরা, ওরা হ্যাঁ
আচ্ছা, না অনেক জায়গায় দেখেছি দাদা গাড়ি আনে, কিন্তু সব রকম গাড়ি মানে খারাপ ভালো সব রকম, কিন্তু তোমার এখানে প্রত্যেকটা গাড়ি মোটামুটি ফ্রেশ।
না, আমার এখানে গাড়ি কম থাকে, 20-22টা, 25টা, 27টা, যখন যেরকম পারি তখন সেরকম নিয়ে ভিডিও বানিয়েছি।
হ্যাঁ আচ্ছা,
আমার পিছনে দুটো তিনটে দাদা আছে বা দু তিনটে ছোট ছোট ভাই আছে, হ্যাঁ, ওরা ভালো ভালো গাড়ি পেলে আমাকে ভালো গাড়িগুলোই দেয়।
সব সময়ের জন্য ভালো গাড়ি বেছে বেছে আনার জন্য। আচ্ছা
আর কমপ্লিট পেপার ছাড়া আমি গাড়ি তুলি না, এই কারণে আমার এখানে লোন অ্যাভেলেবেল হয় বলে প্রত্যেকটা গাড়ি কমপ্লিট পেপারের গাড়ি তোলার চেষ্টা করি বা তুলে রাখি প্রত্যেকটা গাড়ি লোন করানোর জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দাদা তারপরে নেক্সট মডেলে আমরা চলে আসবো NS 160 model.
NS 160,
ভালো করে আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। NS 160 model blue কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। টায়ার কন্ডিশনটাকে দেখে নিন, ব্র্যান্ড নিউ বললেই কিন্তু খুব একটা খারাপ হবে না। নাম্বার প্লেটটাকে দেখে নিন। দাদা এই মডেলটার কি ডিটেলস আছে বলো?
এটা 2018-র মডেল আছে, BS4 model আছে।
BS4 model. আচ্ছা,
এই গাড়িটা বন্ধুদের জন্য 65, 65,000 টাকা দাম রাখা আছে,
দূর, এ তো অন্য শোরুমের দাম বলছো,
8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 8,000 টাকা, 57,000 টাকা, 57,000।
তাই নাকি? 57। দাদা রিকোয়েস্ট করবো,
55,000 টাকা দিয়ে দিলাম।
দাদা অনলাইনে বুকিং করলে চলো, এই তো কথা, এইটাই তো সব সময়ের জন্য চাই।
আর রিকোয়েস্ট করতে পারবেন 55,000 টাকা। চলো 54,000 টাকা দিয়ে দেবো, 54,000 টাকা। অনলাইন বুক করলে 54,000 টাকা।
54,000 টাকায় বন্ধুরা এত সুন্দর একখানা,
কিছু কিছু গাড়ি সার্ভিস করা নেই, প্রত্যেকটা বন্ধুদেরকে বলবো যে গাড়ি নিলে এখানে আসবেন, টেস্ট ড্রাইভ করবেন, তারপরে আমি এখান থেকে সার্ভিস করে যে যে অফার বলেছি প্রত্যেকটা অফার দিয়ে দেবো, প্রত্যেকটা অফার পেয়ে যাবে।
আচ্ছা পেয়ে যাবে। ওকে, তো দেখে নিন বন্ধুরা এত সুন্দর একখানা গাড়ি আপনারা সরাসরি ফাইন্যান্সেও পেয়ে যাচ্ছেন। দাদা কত আনতে হবে?
এটা তোমার 24-25 হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে, 24 থেকে 25,000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
24 থেকে 25-এর মতো আনলে ডাউন পেমেন্টে এই গাড়িটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
নেক্সট মডেল চলে আসবো, এটাও দাদা খুব ভালো condition, এই যে ডিলাক্স খুব ভালো condition, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
হিরোর HF deluxe, হিরোর HF deluxe.
কালার তো আপনারা আপনাদের সামনেই রয়েছে, দেখেই বুঝতেই পারছেন।
কিলোমিটারটা দেখেন,
দেখে নিন কিলোমিটারটা ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখে নিন 2977। ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো, দেখে নিন। এবং টায়ার একদম নতুন দাদা, গাড়ি তো খুব কম চলেছে, তার মানে BS6 এর,
টোটাল 2977 কিলোমিটার ছোটা।
হ্যাঁ BS6 এর একদম লেটেস্ট মডেল।
BS6-এর। এটা 2023-এর মডেল আছে, 2023-এর মডেল।
তো কি দাম রাখতে চলেছো? 23 সালের মডেল। আচ্ছা
এই গাড়িটা বন্ধুদের জন্য দাম আছে 62, 62,000।
62।
সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 58,000 টাকা, 58,000 টাকা।
আচ্ছা 58। দাদা সরাসরি 55 মারা যাচ্ছে না?
2,000 টাকা সেভ দিলাম, 56,000 টাকা, 56,000।
56।
অনলাইন বুক করলে 55 দিয়ে দেবো, অনলাইন বুক করলে 55 দিয়ে দেবো,
চলো বন্ধুরা 55 অনলাইন বুক করলে। ওকে চলো বন্ধুরা অনলাইন বুক করলে সরাসরি 55 এই যে ডিলাক্স আপনারা পেয়ে যাচ্ছেন, দেখে নিন।
55,000 টাকা দিয়ে দেবো।
আজকের মধ্যে দাদা দাম ছিনিয়ে নেবো আমি, ঠিক আছে? চলো দাদা নেক্সট মডেল আমরা দেখাবো BS6 এর Pulsar 125।
নেক্সট Pulsar 125,
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন, দেখে নিন বন্ধুরা ভালো করে, এখানে স্টিকার গ্রাফিক্সও ভালো করে দেখে নিন এবং ভালো করে দেখানোর চেষ্টা করবো। মিটার কনসোলটাকেও আপনারা দেখে নিন।
নাম্বার প্লেটটা একটুখানি দেখাও,
গাড়ির বয়সও বেশি নয়, 14,640 কিলোমিটার মাত্র গাড়িটা রান করেছে বন্ধুরা, দেখে নিন 14,640 কিলোমিটার গাড়ি রান করেছে BS6 এর 125, এখনকার সময়ের মোস্ট ডিমান্ডিং একটা মডেল।
40 কিলোমিটার।
আজকের জন্য দাম দাদা কি রাখতে চলেছে?
এটা 2021-এর মডেল আছে।
21 সালের মডেল। আচ্ছা
হ্যাঁ, এটা বন্ধুদের জন্য 62, 62,000 টাকা দাম রাখা আছে।
আচ্ছা
সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 58,000 টাকা, 58,000 টাকা।
আচ্ছা 58। দাদা 55 মিল হচ্ছে না
চলো 55,000 টাকা দিয়ে দেবো,
দাদা? অনলাইনে কিছু ডিসকাউন্ট এক্সট্রা দেবে না?
আরও 1,000 টাকা দিয়ে দিলাম, 54,000 টাকা।
চলো 54। চলো বন্ধুরা 54,000 টাকা এই মডেলটা তোমরা ফাইনালি পেয়ে যাচ্ছ দাদা।
অনলাইন বুক করলে 54,000 টাকা, 54,000 টাকা।
ফাইন্যান্সে কত আনতে হচ্ছে?
এটার ক্ষেত্রে তোমার 25,000 টাকা ফাইন্যান্স করতে হবে।
25-এর মতো আনলে হয়ে যাবে।
হ্যাঁ, 25,000 টাকা।
ওকে, ফাইন্যান্সে 25,000 টাকা আনবেন, হয়ে যাবে।
বাজাজ আর হন্ডা গাড়ির ক্ষেত্রে একটু বেশি লাগে, বাকি যে কোনো গাড়ির 40%-এর থেকে নিচেও দিলে হয়।
আচ্ছা হয়ে যাবে।
হ্যাঁ,
ওকে, এবারে আমরা চলে আসবো SP 125। আজকের SP 125 পরপর দুখানা রয়েছে, আমরা পরপর দেখাবো।
দুখানা আছে।
তো প্রথম মডেল যেটা রয়েছে আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করবো। ডিসের সাথে কম্বি ব্রেক সাপোর্ট পেয়ে যাচ্ছেন, BS6 এর মডেল, দেখে নিন।
BS6 এর মডেল।
মিটার কনসোলটাকেও আপনাদের দেখানোর চেষ্টা করবো, দেখে নিন।
কত চলেছে দাদা? 935, 33,935 চলেছে।
33,935 কিলোমিটার।
দাদা বলো,
এটা 2021-এর গাড়ি আছে।
21-এর মডেল,
হ্যাঁ, এখানে দাম আছে 72, 72,000 টাকা।
72,
সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট, 68,000 টাকা।
68, 68।
68।
দাদা একটা কথা বলবো, সরাসরি সরাসরি 64 দিয়ে দেওয়া যাবে?
বলো, আজকে যা বলবে সই। 65,000 টাকা, 65,000 টাকা।
চলো 65, ঠিক আছে, ওকে ওকে, তাই হোক দাদা, 65
অনলাইন বুক করলে তোমার কথা ফেলবো না, 64,000 টাকা দিয়ে দেবো পাক্কা।
পাক্কা। এই তো দাদা আজকের কিন্তু দাদা কথা রাখতে হবে, ঠিক আছে?
64,000। অনলাইন বুক করলে আরো 1,000 টাকা, 64,000 টাকা দিয়ে দেবো।
চলো বন্ধুরা 64,000 টাকা এই মডেলটা তোমরা পেয়ে যাচ্ছ, দেখে নাও, সঙ্গে সবকিছু গিফট ইনক্লুডেড।
64,000।
নেক্সট মডেল আমরা চলে আসবো রাইডার 125 মডেল, BS6 এর মডেল, দেখে নিন।
রাইডার
ওয়াও, দারুন দারুন। মিটারটাকে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। দাদা কত চলেছে? 7787, 7787 কিলোমিটার মাত্র গাড়ি রান করেছে, একদম মোটামুটি কারেন্ট গাড়ি রয়েছে দাদা।
87। এটা লালপরি,
রাইডার 125 কোন সালের?
এটা 2023-এর মডেল, 23-এর এন্ডের গাড়ি।
23 সালের, 23-এর এন্ডের, 24-এর সালে বললেই চলে।
হ্যাঁ, এক বছর প্লাস বয়স আছে এটা, এক বছর প্লাস।
আচ্ছা ওকে ওকে,
23-এর এন্ডের গাড়ি আছে পুরো, এক বছর প্লাস বয়স আছে। এটা 75, 75,000 টাকা বন্ধুদের জন্য দাম আছে।
আচ্ছা ডিসকাউন্ট, আচ্ছা 70।
সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, 70,000 টাকা, 70,000 টাকা।
দাদা আজকে তো ছাড়বো না দাদা, ডিসকাউন্ট নিয়ে নিয়ে ছাড়বো।
68, 67, 66, 65,000 টাকা দিয়ে দেবো।
না না না, চলো 65, অনলাইনে বুকিং করলে 64, এই তো কথা।
65,000 টাকা, 64,000 টাকা দিয়ে দেবো, 64,000 টাকা, 64,000 টাকা।
চলো বন্ধুরা 64,000 টাকা দাদা। নেক্সট মডেল দাদা চলে আসবো SP 125।
SP 125
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। কম্বি ব্রেকের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। আগে একটা দেখেছি, আর একটা দেখালাম, BS6 এর মডেল।
BS6 এর মডেল।
ওকে, কালার দেখে নিন, একদম ফ্রেশ গাড়ি পেয়ে যাবেন। মিটার কনসোলটা ভালো করে দেখাবো,
মিটারটা দেখান একটু বন্ধুদেরকে।
দেখে নিন।
24,504 কিলোমিটার।
মাত্র গাড়ি রান করেছে 24,504 কিলোমিটার। দাদা গাড়ি খুব একটা ছোটেনি। দাদা এবারে দামটা আমরা শুনে নেবো, কোন সালের আর কি দাম রাখছো?
এটা 2022-এর মডেল আছে, বন্ধুদের জন্য 75, 75,000 টাকা দাম আছে।
22 সালের মডেল, 75,
4,000 টাকা ডিসকাউন্ট, 71,000 টাকা, 71,000 টাকা।
71। দাদা আজকে ডিসকাউন্ট তো দিতেই হবে।
70,000, 69।
70 হচ্ছে না, হচ্ছে না।
অনলাইন বুক করলে 68,000 টাকা দিয়ে দেবো, 68,000 টাকা।
চলো অনলাইন বুক করলে বন্ধুরা 22 সালের গাড়ি, বুঝতে পারছেন, 22 সালের গাড়ি 68 কত আনতে হবে আনুমানিক?
2022-এর এন্ডের গাড়ি আছে। এটাকে লোন করতে গেলে 30,000 টাকা লোন, 30,000 ডাউন পেমেন্ট।
30। ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো, একদম কারেন্ট Pulsar 220, রোডের কিং।
রোডের কিং, এটা রোডের কিং,
কারেন্ট মানে দাদা কতদিন বয়স?
2022-এর গাড়ি।
2022 সালের গাড়ি বন্ধুরা দেখে নিন, 2022 সালের গাড়ি সরাসরি দেখাবো। ABS এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, দেখে নিন গাড়ি।
কিলোমিটারটা একটু দেখিয়ে দিন,
কিলোমিটারও দেখানোর চেষ্টা করবো আপনাদের।
মাত্র
27,461 কিলোমিটার।
27,461 কিলোমিটার বন্ধুরা, দেখে নিন, ভালো করে দেখানো যাচ্ছে না।
27,461।
27,461 কিলোমিটার, ভালো করে দেখাবো। তো দাদা বলো ডিটেলস।
এটা 2022-এর মডেল আছে।
22 সালের মডেল।
বন্ধুদের জন্য এখানে 98,000 টাকা দাম রাখা আছে।
আচ্ছা,
সরাসরি 6,000 টাকা ডিসকাউন্ট, 92,000 টাকা।
92 দাদা না
92, 90, 89, 87,000 টাকা। 87,000, 87,000-এ।
87,
কেউ যদি অনলাইন বুক করে তার জন্য 85,000 টাকা দিয়ে দেবো।
85।
85,000।
চলো বন্ধুরা, 85,000 টাকায় এত সুন্দর একখানা গাড়ি,
অনলাইন বুক করলে 85,000 টাকা। 35, 35,000 টাকা আনলে লোন হয়ে যাবে।
35।
35,000 টাকা, 35,000 টাকা আনলে লোন করে দেবো।
ওকে, দেখে নিন বন্ধুরা, মাত্র 35 দেবেন, লোনে নিয়ে চলে যাবেন। ওকে দাদা, 160 model, RTR 160
RTR 160 new version,
new version, ABS এর সাথে দেখে নিন, ডবল ডিসের মডেল। ওয়াও, দেখে নিন বন্ধুরা, ওয়ান ক্লিকে গাড়ি স্টার্ট। মিটার কনসোলটা আপনাদের একবার দেখানোর চেষ্টা করবো, দেখে নিন।
3244 কিলোমিটার,
3240 কিলোমিটার, 40 কিলোমিটার।
40 কিলোমিটার,
দেখে নিন বন্ধুরা, একদম কম ছোটা গাড়ি। দাদা এত সুন্দর একখানা কারেন্ট মডেল আজকের জন্য, গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, গাড়ি তো একদম কারেন্ট। কি দাম রাখছো?
3 থেকে 4 মাস বয়স আছে গাড়িটা, 4 মাসের গাড়ি আছে।
4 মাস। আচ্ছা, হ্যাঁ,
এটা বন্ধুদের জন্য 1,25,000 টাকা দাম আছে।
আচ্ছা,
সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, 1,20,000 টাকা।
1,20,000। ওকে, দেখে নিন বন্ধুরা, 1,20,000 টাকা দেবেন, এত সুন্দর একখানা মডেল সরাসরি নিয়ে বাড়ি চলে যাবেন।
1,20,000 টাকা।
1,20,000, তাও দিতে হবে না দাদা,
50,000 টাকা দিলে গাড়ি দিয়ে দেবো।
50-এ হয়ে যাচ্ছে ফাইন্যান্সে, কিন্তু 1,20,000 দিতে হবে না, ডিসকাউন্ট তো দাদা রাখতে হবে।
50,000 টাকা ফাইন্যান্স।
বলো।
18,000, 1,18,000 হয়নি, 17, 16, 1,15,000-তে দিয়ে দিলাম।
18, 18 না 17 হয়নি, হবে না। চলো, এই তো কথা।
1,15,000,
1,15,000 অনলাইনে যদি কেউ দাদা বুকিং করে 1,13,000।
1,13,000-তে দিয়ে দেবো। আরও 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো এইটার ক্ষেত্রে, 1,13,000 টাকা।
ওকে, 1,13,000 টাকা। 1,13,000। ক সালের গাড়ি দাদা?
এটা 4 মাসের গাড়ি আছে, মাত্র 4 মাস।
মাত্র 4 মাসের গাড়ি বন্ধুরা, দেখে নিন দাদা। পরপর এমটি দুখানা রয়েছে, পরপর দুখানা আমরা দেখাবো, দেখে নিন। ওদের আওয়াজ একটু মোটামুটি মনে শোনা। ওয়াও, দারুণ দারুণ। দাদা কোন সালের এমটি?
এটা 2021-এর এন্ডের গাড়ি আছে, এন্ডের গাড়ি।
2021-এর এন্ডের। আচ্ছা, ভালো করে দেখানোর চেষ্টা করবো আমাদের, দেখে নিন 2021-এর এন্ডের BS6 এর মডেল।
হ্যাঁ, BS6 এর মডেল,
মিটারটাকে বন্ধু দেখাবো, দেখে নিন। এমটি তো ডার্ক মিটার, কালো টাইপসের মিটার। কত?
10,399 কিলোমিটার
10,399 চলেছে বন্ধুরা এই মডেলটা এমটি।
এমটি।
দাদা এমটির দামটা কিন্তু মোটামুটি একদম চিপে রাখতে হবে, পারবে তো?
চলো দিয়ে দেবো, যা বলবে দিয়ে দেবো।
চলো দাম শুনি।
1,35,000 টাকা দাম আছে,
তাও দিতে হবে না,
30,000, 28,000, 27,
তাও দিতে হবে না, তাও লাগবে না, তাও লাগবে না,
26, 25, হয়নি 24,000, হয়নি 23,000, 22,000।
তাও না, না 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 না, 23 না, না।
অনলাইন বুক করলে 1,20,000 দিয়ে দেবো, 1,20,000 টাকা দিয়ে দেবো।
এই তো কথা, জায়গা মতো নেমেছো দাদা। দেখে নিন বন্ধুরা, 1,20,000-এ গাড়িটা পেয়ে যাচ্ছেন, মাত্র 10,000 চলা গাড়ি। আর কি গাড়ি চান?
তাও 1,20,000 দিতে হবে না, 45,000 টাকা নিয়ে আসবে, গাড়ি বাড়ি নিয়ে চলে যাবে।
ফাইন্যান্স চলে যাবে, ওকে, ফাইন্যান্সে নিয়ে চলে যাবেন।
45,000 টাকা নিয়ে এলে গাড়ি নিয়ে চলে যাবে।
দেখে নিন এত সুন্দর একখানা গাড়ি।
হ্যাঁ,
আর একটা মডেল আমরা দেখাবো, যেটা আর একটা এমটি রয়েছে, কালারটাকে দেখে নিন দাদা।
এমটি,
এই যে মডেলটা দেখছি, এটা কোন সালের?
এটা 2023-এর এন্ডের গাড়ি আছে,
23-এর এন্ডের। আপনাদের মিটারটাকে দেখানোর চেষ্টা করব, দেখে নিন। গাড়ি প্রত্যেকটা গাড়ি একদম আপনারা ফ্রেশ পেয়ে যাবেন দাদা। কিলোমিটার চেঞ্জ করে একটু কিলোমিটারটা বন্ধুদের শো করিয়ে দাও। 16,964 কিলোমিটার গাড়িটা মাত্র রান করেছে।
16,964।
এত সুন্দর একখানা এমটি। দাদা কোন সালের?
এটা 2023-এর এন্ডের গাড়ি আছে।
23 সালের এন্ডের গাড়ি, আপসাইড ডাউন সকারের সাথে এবং এখানে এলইডি ইন্ডিকেটরও সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, বুঝতেই পারছেন তো দাদা।
হ্যাঁ, এলইডি ইন্ডিকেটার।
এত সুন্দর একখানা গাড়ি, গাড়ি নিয়ে কোনো কথা হবে না, গাড়ি ফ্রেশ আছে। ডিটেলস
এটা 2023-এর এন্ডের মডেল আছে।
ওকে,
বন্ধুদের জন্য এখানে দাম আছে 1,55,000 টাকা,
55 দিতে হবে না দাদা,
1.5 লাখ টাকায় দিয়ে দেবো।
1.5 লাখ হবে না, না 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 না।
হবে না? 49, 48, 47, 46, 45, 44, 44-এ হবে না, 43,000, 42,000। কেউ যদি অনলাইন বুক করে 1,40,000 দিয়ে দেবো, 1,40,000,
চলো এই তো কথা, 1,40,000। চলো বন্ধুরা, 1,40,000-এ মাত্র 16,000 চলা 23 সালের গাড়ি, দেখে নিন বন্ধুরা, 1,40,000। দাদা এই মডেলটা নেওয়ার জন্য কত টাকা সঙ্গে আনতে হবে?
55,000 টাকা, 55,000 টাকা ডাউন পেমেন্ট।
মাত্র 55। ওকে, দেখে নিন বন্ধুরা, মাত্র 55,000 টাকা আনবেন, এই মডেলটা সরাসরি নিয়ে বাড়ি চলে যাবেন। দারুণ কালেকশন।
আর এই গাড়িটা কিনলে দুটো হেলমেট ফ্রি দেবো, আর লেগ গার্ড আছে, এমটির একটা ডিজাইন লেগ গার্ড, হেভি সুন্দর মডেলের লেগ গার্ড আছে, সেটাকে আমি দিয়ে দেবো, লাগিয়ে দেবো, ফ্রিতে লাগিয়ে দেবো।
আচ্ছা, লেগ গার্ড, আচ্ছা ফ্রিতে দিয়ে দিচ্ছ। ওকে, দেখে নিন বন্ধুরা। সো দাদা মোটামুটি আমাদের এখানে যে গাড়িগুলো দেখানো হলো, প্রত্যেকটা গাড়ি আমাদের বন্ধুদের হাতে যে তুলে দিচ্ছ, সিকিউরিটি অপশন কি কি রয়েছে?
সিকিউরিটি বলতে দাদা গাড়ি
নাম ট্রান্সফার তো হয়ে যাচ্ছে, পেপারস অল জেনুইন পেয়ে যাচ্ছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, এবং যদি কেউ বুকিং করেছে টাকা যদি গাড়ি না পছন্দ হয় টাকা রিটার্ন পেয়ে যাচ্ছে, এক সপ্তাহ চালানোর পরে এক্সচেঞ্জও করে নিতে পারছে কোনো টাকা মাইনাস ছাড়া, তাই তো?
পেয়ে যাবে, রিটার্ন পেয়ে যাবে, এক্সচেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, গাড়ির নাম ট্রান্সফার কতদিন সময় লাগছে?
দাদা নাম ট্রান্সফারের সময় অ্যাকচুয়ালি 3 থেকে 4 দিন লাগে, আমি কাস্টমারের থেকে 15 দিন বলে নিই, 15 দিন।
আচ্ছা, 15 দিন। আচ্ছা, আর ফাইন্যান্সে কতদিন চেঞ্জ হয়?
ফাইন্যান্সের নাম ট্রান্সফার ওটা এক সপ্তাহ লাগে, ওটা ক্ষেত্রেও আমি 10 থেকে 12 দিন বলে রাখি।
আচ্ছা আচ্ছা, ফাইন্যান্স দাদা এখানে যারা বন্ধুরা করতে আসবে তাদের কতক্ষণ টোটাল সময় লাগবে ফাইন্যান্স পেপারস ওয়ার্ক কমপ্লিট?
এক ঘন্টা সময় লাগে, 1 ঘন্টা।
1 ঘন্টা। কি কি কোম্পানি ফাইন্যান্স এখানে অ্যাভেলেবেল?
এখানে ফাইন্যান্স বলতে দাদা আমি বেশিরভাগ আইডিএফসি থেকে লোন করাই।
আচ্ছা
আগে Bike bazar করতাম, যখন আইডিএফসি না হয় তখনই বাইক বাজারে ফেলি।
আচ্ছা
হ্যাঁ, এখানে দুটো সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে দুটো ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে এক বাইক বাজারে আর একটা হচ্ছে আইডিএফসিতে।
আচ্ছা আচ্ছা দাদা, এখানে ফাইন্যান্সের জন্য কি কি ডকুমেন্ট সাবমিট করতে হচ্ছে?
ফাইন্যান্সের জন্য ডকুমেন্টস বলতে প্রথমে লাগবে আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের বই, এটিএম, আর 21 বছর প্লাস বয়স হতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, প্লাস বয়স হতে হবে এবং সিবিলস হতে হবে মাইনাস আর নাহলে 700 প্লাস, তাহলে ফাইন্যান্স ইজিভাবে অ্যাভেলেবেল হয়ে যাবে।
হ্যাঁ, 21 বছর প্লাস, -1 বা 700 প্লাস। হ্যাঁ, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে,
ওকে, তো দাদা এখানে হোম ডেলিভারির অপশন রয়েছে, ওটা কি চার্জেবল কিলোমিটার অনুযায়ী?
অপশান আছে। ওটা ফ্রিতে দিয়ে দেবো, ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে,
ফ্রিতে, ফ্রিতে, সম্পূর্ণ ফ্রি। ওকে, আর বাড়িতে যাওয়া পর্যন্ত পেট্রোল ফ্রি এবং একটা হেলমেট সুন্দর ফ্রি পেয়ে যাচ্ছে।
পেট্রোল ফ্রিতে। হ্যাঁ,
আর এমটি গাড়ির ক্ষেত্রে দুটো করে হেলমেট, দুটো করে হেলমেট।
এমটি গাড়ির ক্ষেত্রে দুটো করে হেলমেট।
ওকে, খুব ভালো লাগলো দাদা আপনার আজকে যে অফারটা প্রোভাইড করলেন। তখন ফাইনালি বন্ধুদের একবার জানিয়ে দাও কিভাবে আরেকবার ভিজিট করবে শোরুমে।
যারা শিয়ালদার বাইরে থেকে আসবে, অনেকে বসিরহাট, নদিয়া, মেদিনীপুর, মুর্শিদাবাদ, লালগোলা যারা ফোন করে তারা প্রথমে শিয়ালদাতে আসতে হবে।
ওকে, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
শিয়ালদা সাউথে এসে লক্ষ্মী বা নামখানা ট্রেন ধরে হোগলাতে নামতে হবে।
ওকে,
39 কিলোমিটার রাস্তা, 18টা টপিস, 1 ঘন্টা সময় লাগে ট্রেনেতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
শিয়ালদা থেকে 1 ঘন্টা সময় লাগবে।
আচ্ছা
হোগলাতে নেমে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবে, আমি গাইড করে নেবো।
আচ্ছা,
বা যারা এপারে সাগর, নামখানা, কাকদ্বীপ, বিষ্ণুপুর, Mathurapur থেকেও যারা আসতে চায় তাদের ক্ষেত্রেও বলি, তারা মানে প্ল্যাটফর্মে উঠবে, যে যে প্ল্যাটফর্ম পাবে কাছাকাছি সেই প্ল্যাটফর্মে উঠবে, উঠে শিয়ালদা লোকাল ধরে হোগলাতে নামবে।
হ্যাঁ, আচ্ছা
বা Mathurapur বা বিষ্ণুপুর থেকে কেউ যদি আসতে চায় ডাইরেক্ট অটো থেকে আসলে আমার দোকানের সামনে নামাবে।
আচ্ছা,
বিষ্ণুপুর থেকে অটো গোচরণ পর্যন্ত আমার দোকানের সামনে যদি বলে হোগলার মোড়ে শোরুমের সামনে নামবো, নামিয়ে দেবে, না কোনো প্রবলেম নেই, না আসা নিয়ে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, আচ্ছা, তাহলে কোনো রকম কোনো প্রবলেম নেই, আসা নিয়ে কোনো সমস্যা নেই। তারপরে যা কিছু প্রবলেম বন্ধুদের মনে হচ্ছে সেটা তো কল করলে তুমি ক্লিয়ার করে দিচ্ছ।
হ্যাঁ, ফোন করে জানতে পারবে। হ্যাঁ,
তাহলে দাদা ভিডিও আজকে আমরা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশনে। ওকে,
নেক্সট বলতে ভিডিও আবার আসবে তোমার চৈত্র মাসের চৈত্র সেল উপলক্ষে করে।
চৈত্র সেল।
হ্যাঁ, আর নাফিস অটোমোবাইলে হ্যাঁ সুন্দর সুন্দর কালেকশন নিয়ে।
আচ্ছা, মানে নাফিস অটোমোবাইলে ভিডিও আসে অনেকটা লেটে, কিন্তু যখন আসে সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসে।
আর তার আগেও যদি কেউ মানে নতুন নতুন কালেকশন পেতে চায়, আমার একটা পেজ আছে নাফিস অটোমোবাইল বলে, ওখানে গেলে শর্ট ভিডিও একটা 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 করে যখন নতুন গাড়ি আসে ওখানে ছাড়া হয়, ওখান থেকে দেখে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বা সবাই সবাই যদি আপনাকে কল করে বা হোয়াটসঅ্যাপ করে সেখানেও ডিটেলস জানিয়ে দিচ্ছ কারেন্ট মডেল কোনটা আপডেট আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিটেলস পেয়ে যাবে বা গাড়ির ছবিও পাঠিয়ে দেওয়া হবে।
ওকে, তাহলে দাদা আজকের এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে আমাদের আপডেট কালেকশন পরবর্তী নেক্সট আপডেটে। Okay, thank you.
ঠিক।